রেখে দিল দৌড় আর বলল যে যেমন খচ্চর হারাম, গাধা হারাম, ওই রকম ঘোড়া খাওয়া হারাম। এ আয়াতকে তারা দলিল হিসাবে পেশ করে, কিন্তু দলিল যুক্তিসঙ্গত নয়। এটা এটা দলিল হতে পারে না, কারণ আল্লাহ পাক এতে মুখ্য উদ্দেশ্য বর্ণনা করেছেন, সবগুলি উদ্দেশ্য বর্ণনা করেন নাই। কারণ ঘোড়াতে ঘোড়া প্রথম কথা, ঘোড়া খাওয়ার জায়েজ হওয়ার সহি সহি দলিল রয়েছে, সহি সহি দলিল রয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারী একটি অধ্যায় কায়েম করেছেন যে ঘোড়া খাওয়া জায়েজ, হ্যাঁ ঘোড়া খাওয়া জায়েজ এই অধ্যায়, আর তাতে তিনি কয়েকটি হাদিস নিয়ে এসেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের যুদ্ধে ওয়া আযিনা ফি লুহুমিল খাইলি, ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীরা খেয়েছেন, মদিনাতেও খেয়েছেন, আর বাইরে সফরেও খেয়েছেন। আবার কেউ সফরের মশলা না নিয়ে চলে আসে, যদি সফরে খেতে তাহলে ওখান থেকে আবার সফরে টেনে নিয়ে যেতে, যেমন কুরবানিকে সফরে টেনে নিয়ে গিয়ে ভাগ শুধু কুরবানিতে, ভুল কথা। তো এই জন্য এখানে এই কথাও বলে দিচ্ছি যে সফরে যেমন সাহাবীরা খেয়েছেন খাইবারে, তেমন মদিনায় খেয়েছেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকরের মেয়ে, মা আয়েশার বোন রাদিয়াল্লাহু আনহুন আজমাইন, বলছেন যে আমরা নাহারনা ফারসান আলা আহাদি রাসূলিল্লাহ ওয়া নাহনু বিল মদিনা, আমরা মদিনায় ছিলাম আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে ঘোড়া নাহার করেছিলাম, জবাই করেছিলাম। ফাকালনাহু, আর আমরা খেয়েছি, আমরা খেয়েছি, সুতরাং ঘোড়া খাওয়া জায়েজ। বলা হয়ে থাকে, কোন কোন কিতাবে লিখেছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সারা জীবন ঘোড়াকে হারাম বলতেন, হারাম বলতেন, আর তারপরে সহিহ সূত্রে যখন তার কাছে হাদিস পৌঁছে, যেদিন হাদিস পৌঁছে সেটা তার ইন্তেকালের তিন দিন পূর্বে ছিল, যার ফলে তিন দিন পূর্বে তিনি এটা স্বীকার করে গেছেন যে ঘোড়া খাওয়া হালাল, যখন সহিহ হাদিস আছে, আমি এতদিন আমার কাছে পৌঁছেনি, কারণ সেই হাদিস হাদিসগুলি কিতাবের আকারে তখনও সংকলন হয়নি। সাধারণ মানুষ অনেক সব বুঝছে, আরে এত বড় ইমাম আমার হাদিস পৌঁছেনি কেন? আরে আজকাল আমাদের সামনে কম্পিউটারে শুধু একটা ক্লিক করলে হাদিসটা চলে আসতে পারে, একটা শব্দ বলতে পারলেই হলো, লিখতে পারলে হলো। তারপরে আজকে থেকে দশ বছর বিশ বছর বা পাঁচশো বছর আগেও বুখারী কিতাবে আছে, হ্যাঁ ছাপা আছে, তার আগে পাণ্ডুলিপিতে ছিল। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায়, শাফি মালিক আহমদের জামানায় এগুলি লিখাই হয়নি হাদিসের আকারে, কিতাব লিখা হয়নি, তাহলে ছড়িয়ে ছিটে মানুষের কাছে ছিল। তাবেইন তাবা তাবেইন সাহাবায়ে কেরামদের পরে তাদের তারা মুখস্থ রাখতেন না, তারপরে ধীরে ধীরে লেখা শুরু হলো, লিখনি এরকম বড় আকারে লিখনি আসলো। তার আগে ছোটখাটো লিখনি কেউ দু চার দশটা পাতা লিখে রেখেছে, কিছু কয়েকটা হাদিস লিখে রেখেছে, এইরকম যেমন ইমাম জোহরি কিছু লিখে রেখেছে, ইমাম আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার আমলে লিখতে নির্দেশ দিয়েছেন, কিন্তু কিতাবের আকারে তেমন আসেনি। কিতাবের আকারে সর্বপ্রথম যেটা প্রসিদ্ধ কিতাব মুয়াত্তা মালিক আসলো। এই জন্য হতে পারে যে হাদিস পৌঁছেনি, বলা হয়ে থাকে যে তিনি তিন দিন পূর্বে প্রত্যাহার করেছেন, তার আগের ফতোয়া থেকে বলেছেন যে ঘোড়া খাওয়া হালাল। এক কথায় ঘোড়া খাওয়া হালাল, তবে যেখানে ঘোড়া কম রয়েছে, ঘোড়ার খাওয়ার চাইতে বেশি বড় উপকারিতা হচ্ছে তাতে চাপা, হ্যাঁ সওয়ার হওয়া, আর সেটা দেখতে সুন্দর লাগে, সেটা জেহাদের ময়দানে কাজে আসতে পারে, ছোটাছুটির ক্ষেত্রে কাজে আসতে পারে, ইত্যাদি ইত্যাদি। যার ফলে ঘোড়া খাওয়া জায়েজ হলেও তার চাইতে বৃহৎ স্বার্থ যদি থাকে সেটাকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল। এখানে আরো বলে যে ঘোড়ার কথা যখন বললাম তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়া খাওয়ার অনুমতি দিয়েছেন আর খচ্চর গাধা নিষেধ করেছেন, এই মর্ম হাদিস রয়েছে। সুতরাং খচ্চর গাধার গোশত খাওয়া সবার নিকটে, সমস্ত আইম্মায়ে কেরামদের নিকটে এর উপর ইজমা রয়েছে যে হারাম, গাধার গোশত খাওয়া হারাম। আর